রহমান রহিম। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার লাইভে চলে আসলাম। বিভিন্ন ব্যস্ততার কারণে নাই, তো আজ অনেক দিন পর আপনাদের সামনে লাইভে চলে আস একটি টিপস নিয়ে এবং আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করার জন্য। যে যে প্রান্তের থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন তাদেরকে অবশ্যই অবশ্যই অভিনন্দন, শুভেচ্ছা ও আমার পক্ষ থেকে দোয়া রইল। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন। তো আজকের বিষয় হলো ট্যাবলেট Oxat 20। এই Oxat 20 ওষুধ সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরব। তো এই ওষুধটি মূলত যৌন সমস্যার স্থায়ী সমাধানের একটা ওষুধ। অনেকেরই যৌন সমস্যায় ভুগছেন বিভিন্ন কারণে, যেমন মানুষের শরীরে একটা ধকল আসে, একটা ঘাটতি আসে, সেই ঘাটতির কারণে অনেকে যৌন সমস্যা দেখা যায়। অনেকের অনেক দিন যাবৎ অসুস্থতায় ভুগলে যৌন সমস্যা দেখা যায়। অনেকের অনেক ধরনের দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন, এইসব সমস্যার মধ্যে যারা অনেকজন জর্জরিত আছেন তাদের এইসব সমস্যার কারণে যৌন সমস্যা দেখা দেয়। আরও বিভিন্ন কারণে এই যৌন সমস্যাগুলো দেখা যায়। সেই ক্ষেত্রে আমি এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো মানের একটা ওষুধ। তো আপনাদের সামনে আমি এই ওষুধটা সম্পর্কে যতদূর সম্ভব আমার জ্ঞান থেকে আমি তুলে ধরবো, আপনারা যেন উপকার পান। কারণ এই সমস্যায় অধিকাংশ মানুষ বর্তমানে ভুগছে বিভিন্ন কারণে, শারীরিক সমস্যার কারণে। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি একটা সুখবর দেব। সেটা হলো আমার এই চ্যানেলের ইউটিউব এই Fastaid=MRT চ্যানেলের 3000 ঘন্টা পড়তে আর মাত্র 60 ঘন্টা বাকি আছে। তো 3000 ঘন্টা পড়লে আমি হাফ মনিটাইজেশন পাবো আপনাদের দোয়ায়, ভালোবাসায়। তো আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আবারও আমি নিয়মিত আপনাদের সামনে প্রতিদিন বাংলাদেশ টাইম রাত 11টার সময়, সকাল 11টার সময় হাজির হয়ে যাব। এই প্রত্যাশায় আপনাদের কাছে আবারও আমি দোয়া চাই, আপনাদের শুভকামনা করি, আপনাদের সাপোর্ট চাই। আপনাদের সাপোর্ট, ভালোবাসায় এই পর্যন্ত আমি আসতে পেরেছি। সাবস্ক্রাইব, সাকসেস, ওয়াচ টাইম হাফ মনিটেশনে প্রায় আর হয়তোবা আজকে কালকের মধ্যে হয়ে যাবে। তো আপনাদের ভালোবাসার কারণেই আমার এটা সম্ভব হয়েছে। এই জন্য আপনাদেরকে আমি আবারও আমার হৃদয় থেকে ভালোবাসা ও দোয়া রইল। তো আজকের মূল গুরুত্বপূর্ণ আলোচনায় আসা যাক। তার আগে আমার প্রিয় একজন ভাই কমেন্ট করেছেন, সেই হাই সেই মানে সে আছে, ধন্যবাদ ধন্যবাদ থাকার জন্য। অনেক দিন পরে আসলেন। হ্যাঁ, আমি তো আগেই শুরুতে লাইভে বলছি আমি অনেক দিন পর আসলাম। আসলে কর্মব্যস্ততা এত জর্জরিত, এত সমস্যায় মানে সমস্যায় ছিলাম যে লাইভ করার মতন মন মানসিকতার সময় হয়ে পারে নাই। আর লাইভ করতে হলে আসলে মনকে রিল্যাক্স, মাথা ব্রেনকে অনেক পরিষ্কার অর্থাৎ শার্প করে লাইফে যুক্ত হতে হয়, তাহলে আসলে ভালো কিছু উপস্থাপন করা যায়। আর মাথা টেনশন, কাজের চাপ, এগুলো নিয়ে আসলে লাইভে আসলে ভালো কিছু উপস্থাপন করা সম্ভব হয় না। যাই হোক, আপনাদের প্রত্যাশায় ভালোবাসায় আমি ইনশাল্লাহ এগিয়ে যাব, এটাই আমার আশা কামনা। যাক প্রিয় বন্ধুরা, আজকের যে ট্যাবলেট Oxat 20 ওষুধটার সম্পর্কে একটু আলোচনা করা যাক। এই ওষুধটা জেনেটিক নাম অর্থাৎ ইন্টারন্যাশনাল যে নাম প্যারাক্সিটিন, এই গ্রুপের সর্বত্র সব জায়গায় পাওয়া যায়। আর এই ওষুধটাই আপনার নামে পরিচিত।
কি মারামারি হিসাব করেন?
এক এক কাজ করতেছি।